বর্ষার মরশুমে বৃষ্টির জল আর নদী নালা উপচে বাস্তুচ্যুত হওয়ায় লোকালয়ে ঠাঁই খুঁজতে গিয়ে আতঙ্কের সৃষ্টি করছে বিষধর সাপেরা। সম্প্রতি মুর্শিদাবাদ জেলার ভরতপুর, কান্দি, খড়গ্রাম, হরিহরপাড়া সহ বিভিন্ন ব্লকে বিষধর সাপের কামড়ে প্রায় 23 জন অসুস্থ হয়ে পড়েন। ওঝা গুণিনের বদলে সচেতন নাগরিকেরা বিজ্ঞানভিত্তিক চিকিৎসার সাহায্য নেয় প্রাণে বেঁচে ফিরেছেন সকলেই। গতকালই মুর্শিদাবাদের সাগরপাড়ায় এক ইটভাটায় ঘরে কাজ চলাকালীন বিপুল সংখ্যক বিষধর গোখরো সাপের বাচ্চার দেখা মেলে। সাগরপাড়া থানার অন্তর্গত গোদাগাড়ি এলাকার ওই ইটভাটা থেকে বন দপ্তর প্রায় 100টি গোখরো সাপের বাচ্চা উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার পর তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকাগুলিতে।
ঘরের মধ্যে পলিথিন বের করছিলাম, তো পলিথিন টানতে যাই দেখি দুটো জায়গাতে এসে মানে এক এক দু 50-60 টাকার এক এক জায়গায় হবে, এত পরিমাণে সাপ, সব খরিসে বাচ্চা।
হুম। কি সাপ? কোথায় এটা?
এই যে ঘরটাই
কি করলেন?
সবগুলো ওখানে ঘরের মধ্যে আছে, সেই টানলাম, ভয় বসে বেরিয়ে পালিয়ে এসে।
আমার কাছে তো প্রথমে খবর গেল যে এখানে এরকম সাপ বেরিয়েছে প্রচুর পরিমাণে।
হুম।
তো আমার কাছে বন দপ্তরের নাম্বার চাওয়া হলো, তো আমার কাছে ছিল, সেখান থেকে ফোন করে পেলাম না।
হুম।
যথারীতি বড়বাবুকে ফোন করা হলো, তো উনি সবটা বললেন।
হুম। আচ্ছা, কতটা আতঙ্কে আছেন এতগুলো সাপ একসঙ্গে?
আতঙ্কে তো অবশ্যই আছি, কারণ এখন ঘরের মধ্যে আছে কোনো ব্যাপার নেই, কিন্তু এবার যদি এটা বেরিয়ে যায় বা ছড়িয়ে যায় তাহলে তো চারিদিকে এতগুলো সাপ ধরা তো আর মানে মুখের কথা না।